আগে যা দেখিনি এমন কিছু একটা দেখবো আজকে হালদাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাকিল বড় মতো চলে এসেছি নতুন একটি ভিডিও ব্লগে। যা দেখাবো তা হলো একটি প্রিমিয়াম বেডরুম সেটের প্যাকেজ, যা বাংলাদেশে প্রথম Halda furniture নিয়ে এসেছে আপনাদের জন্য। যা থাকবে আমাদের প্যাকেজে একটি ছয় ফিট সাত ফিট ফুল বক্স করা একটি বেড থাকবে, বেডের সাথে ম্যাচিং করা দারুণ একটি ডিভান থাকবে, তারপর থাকবে দুপাশে দুটা মিলিয়ে ম্যাচিং করা বেডের সাথে বেডসাইড টেবিল, তারপর থাকবে বিশাল সাইজের একটি আলমিরা, তারপর থাকবে ওপাশে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল তো অবশ্যই থাকবে, আর থাকবে চেস্টের হোয়াইট টপ। আমাদের এই প্যাকেজটির প্রত্যেকটি প্রোডাক্টের কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন মানে একদম ঝকঝকে চকচকে আমাদের অ্যাক্রিলিক শিট ইউজ করা এবং ব্যান্ড করা ডিজাইন, যা কিনা বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি Halda Furniture থেকে ইনশাল্লাহ। প্রথমে যা দেখছিলাম বেড, এই বেডটি সম্পূর্ণ ফুল বক্স থাকবে, ছয় ফিট বাই সাত ফিট। এখানে অ্যাক্রিলিক শিটের ডিজাইন করা, এখানে আমরা লেদার ইউজ করছি, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ পাবেন। এখানে একটা অ্যাক্রিলিক শিট দিয়ে আমরা ডুয়েল টোন ডিজাইন ইউজ করছি, এখানে একটা ত্রিভুজের একটা শেপ পাচ্ছি আমরা ডিজাইনটা। এখানে ম্যাচিং করা বেডসাইড টেবিল থাকবে, টেবিলগুলো খুবই স্মুথলি এসএস এর চ্যানেল ব্যবহার করা প্রত্যেকটা প্রোডাক্টের কর্নার আমাদের। এখানে আমরা গদির সাথে ম্যাচিং করছি, বেডটাকে মনে হবে দূর থেকে সম্পূর্ণ একটা, কিন্তু না, দুটো বেডসাইড টেবিল কিন্তু আলাদা, আপনি চাইলে একসাথে ইউজ করতে পারেন, চাইলে আলাদা ইউজ করার সুযোগ পাবেন। এখানে একটা পাল্লা ড্রয়ার থাকবে, যা কিনা এসএস এর বাহির থেকে দেখলে মনে হবে এটা ব্যান করার কিছু একটা জিনিস, কিন্তু আসলে না, এটা একটা ড্রয়ার, ভিতরে অনেক স্পেস পাবেন এখানে কাজ করার জন্য। তারপর যা থাকবে একটি ডিভান বক্স, এটা কিন্তু বিশাল সাইজের, অনেকে আমরা ডিভান দেখবো ছোট সাইজের, এটা কিন্তু বিশাল আকৃতির। এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল স্টোরেজ, এখানে একটা স্টোরেজ পাবো আমরা, এখানে আলাদা স্টোরেজ পাবো, এখানে আরেকটা স্টোরেজ পাবো। বেডের সাথে ম্যাচিং করে আপনার পায়ের পাশের মতন এখানে আমরা রাখছি অ্যাক্রিলিক শিট এবং যে ত্রিভুজ আকৃতির ডিজাইনটা ভিতরে কিন্তু অ্যাক্রিলিক শিট দিয়ে এল, এটা কিন্তু লেজার দিয়ে কাটিং করে আমরা বসাইছি ইনশাল্লাহ। এখানে চাইলে আপনারা এইভাবে বসতে পারবেন, হেলানো দিতে পারবেন, এটা অ্যাজ লাইক একটা সোফা বলতে পারেন, আপনি প্রোডাক্টের যে কোনো কর্নার হিসেবে ইউজ করতে পারবেন। এখানে এক বরাবর মতো এই পাশে ও পাশেও সেম আমাদের বেডসাইড টেবিলগুলো থাকবে ম্যাচিং করা। এখানে একটি ভ্যানিটি, ভ্যানিটিটা আসলে চোখ সরানো যাবে না, আমি একটি ভ্যানিটি, এই ভ্যানিটিতে আমরা বরাবর এখানে লেদার ইউজ করছি, এখানে গ্লাস ইউজ করে, এখানে গ্লাস, এখানে অ্যাক্রিলিক শিট, তিনটার কম্বিনেশন আসলে এটা ফুটায় তুলেছে। আর একটা সম্পূর্ণ ডোকো কালার পেইন্ট এগুলো। এখানে একটা আমরা ড্রয়ার দেখতে পাচ্ছি, ড্রয়ারগুলোর মধ্যে কিন্তু এসএস এর আমাদের ইয়া চ্যানেল ব্যবহার করা। এইখানে একটা টুল থাকবে সাথে করার জন্য। এইখানে কিন্তু আরেকটা চমক, এখানে কিন্তু আরেকটা ড্রয়ার, এইখানে পাবেন আর একটা ড্রয়ার। এই পাশে যে রাউন্ড শেপটা আছে, এই রাউন্ড শেপের মধ্যে কিন্তু আপনার সেলফ করা আছে, আর নিচে কিন্তু আপনার কাঠের পা ব্যবহার করছে, এগুলো কিন্তু রাউন্ড শেপ সবকিছু। হ্যাঁ, এই পাশে সেম যথারীতি এমন রাউন্ড শেপ থাকবে, নিচে ডিজাইন করা। এটা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে তো টুল অবশ্যই থাকবে। এরপর থাকবে চেস্টার ড্রয়ার, চেস্টার ড্রয়ারও কিন্তু আমরা যথারীতি এখানে চ্যানেল ব্যবহার করছি, হ্যাঁ এসএস চ্যানেল ব্যবহার করা। আর আমরা যে এখানে এই যে নবটা ইউজ করছি, এটা কিন্তু সচরাচর আমরা কোথাও দেখতে পাই না, এগুলো কিন্তু বাহির থেকে আমদানিকৃত জিনিস। হ্যাঁ, আপনি সহজে যে কোনো লোকাল কোথাও এগুলো পাবেন না।
আর নিচে আমরা দুইটা কাঠের ফ্রেম নিচের মতো ইউজ করছি, যেগুলো এই জিনিসটাকে আরো সুন্দর করে তুলছে আর কি ইনশাআল্লাহ। তারপর এই প্রোডাক্টের সবচেয়ে যে সুন্দর জিনিসটা সেটা হলো আলমিরা। আলমিরাটা এত সুন্দর চোখ ফেরাতে পারবেন না। এখানে গুনে গুনে আটটা দরজা পাবেন। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি, এখানে একটা চমক আছে, এখানে একটা ড্রয়ারের মতো দেখতে। হ্যাঁ, এখানে একটা ড্রয়ার, এখানে এই পাল্লাটা কিন্তু ব্যান্ড করা, এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, স্পেস এখানে পেয়ে যাবেন, একটা সেলফ পাবেন, কাস্টমার এগুলোকে কাস্টমাইজ করার সুযোগ পাবেন। আর আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণ কিন্তু ডোকু পলিশ লেকার, এটা not lacquer, এটা কিন্তু ডোকু সম্পূর্ণ। নিচে এখানে একটা কাঠের ডিজাইন দেখতে পাচ্ছি, এখানে একটা আবার এই আপনার শেপ দেখতে পাচ্ছি পায়ার মতন। এখানে আমরা হাতলের মতন দেখবো, এখানে একটা খুলবো, এখানে কিন্তু বিশাল স্পেস জিনিসপত্র রাখার জন্য। এরপর আমরা এটাকে বন্ধ করে দিলে এভাবে আটকায় যাবে খুব দ্রুত। এখানে আমরা অ্যাক্রিলিক শিট দিয়ে ডিজাইন করছি, এখানে ত্রিভুজ আকৃতি মেলানোর চেষ্টা করছি। এটাকেও সেম বরাবরের মতন খুলবেন, এখানে একটা পকেট ড্রয়ার থাকবে, সেলফ থাকবে, এটা হ্যাঙ্গার পোর্শন। কাস্টমার এগুলো চাইলে কাস্টমাইজ করার সুযোগ পাবেন। এখানে আরো দুইটা দরজা, যথারীতি প্রচুর স্পেস, একটা জিনিস আসলে মানে পুরো ফ্যামিলি জিনিসপত্র রাখতে পারবে। এখানে যথারীতি ওপাশের মতন এই পাশেও থাকবে, এখানে সেলফের ব্যবস্থা, এখানে একটা রাউন্ড শেপ, এখানে যথারীতি একটা ড্রয়ার থাকবে, আর এখানে থাকবে আরেকটা পাল্লা। মানে আটটা পাল্লার মধ্যে এত বিশাল স্পেসের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু আমরা এখানে লেদার ইউজ করছি, আপনার বেডের সাথে ম্যাচিং করে ভ্যানিটি বেডে এবং আলমিরাতে কিন্তু আমরা এখানে লেদার স্পর্শ রাখছি প্রত্যেকটা প্রোডাক্টের কর্নার ইনশাল্লাহ। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটি আসলে আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের Halda Furniture শোরুমে অবশ্যই ভিজিট করতে পারবেন। আর আমরা অবশ্যই এটা নেওয়ার জন্য আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হালদার সাথে থাকবেন।